নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
দন্ডিকেটে কোচবিহার থেকে কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দিরে চলেছেন মায়ের এক ভক্ত। শুক্রবার সেই ভক্তের সঙ্গে সাক্ষাৎ হলো উত্তর দিনাজপুরে। কোচবিহার জেলার পুন্ডিবাড়ির বাসিন্দা বিভাস চক্রবর্তী গত উনিশে জুলাই দণ্ডিযাত্রা শুরু করেন। ময়নাগুড়ির জল্পেশ মন্দিরে পুজো দিয়ে পুনরায় শুরু করেন দণ্ডিযাত্রা। সকলের মঙ্গল কামনাতেই তার এই দণ্ডিযাত্রা বলে জানিয়েছেন বিভাসবাবু। যাত্রা শুরুর সময় আরও সাথী এবং বাড়ির লোকেরা ছিলেন। মাঝপথে ক্লান্ত হয়ে তারা ছেড়েছেন সঙ্গ। বর্তমানে চোপড়া তিন মাইলের এক সাধু তার সঙ্গে রয়েছেন। কথাই বলে সাধু সঙ্গে স্বর্গবাস। এই যাত্রা সম্পন্ন করতে আরও লাগবে ছয় মাস। এই ছয় মাস দণ্ডি কেটে যাত্রা সম্পন্ন করবেন বিভাসবাবু। ভক্তদের সহযোগিতা পেলে তার চলার পথে সুবিধা হবে। চলার পথে বিভাস চক্রবর্তীকে সাহায্যের জন্য ফোন করতে পারেন eight nine zero six seven three two four five two নম্বরে। তবে বিভাসবাবু দৃঢ় প্রতিজ্ঞ, তিনি বলেছেন কোচবিহার থেকে দণ্ডি কেটে দক্ষিণেশ্বরে মা কালীর কাছে তিনি পৌঁছাবেনই এবং মায়ের দর্শন তিনি করবেন। দিনাজপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
আমার নাম বিভাস চক্রবর্তী,
বিভাস চক্রবর্তী। বাড়ি?
বাড়ি কোচবিহারের পুন্ডিবাড়ি, সাধের পাড় ঘোড়ামারা গ্রামের নাম।
ও, কুচবিহার জেলার পুন্ডিবাড়ি। আচ্ছা, তো হচ্ছে যে আপনি উম, কিসের জন্য বেরিয়েছেন?
আমি দেখুন সম্পূর্ণ মায়ের ইচ্ছেতে, মানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আমি বেরিয়েছি। আমি বেরিয়ে বাড়ি থেকে বেরিয়েছি শ্রাবণ মাসের দু তারিখ, জুন জুলাই মাসের উনিশ তারিখ, যাই হোক প্রায় দু একদিন কম মনে হয়, তিন মাস হয়ে গেল। তো আমি জল্পেশ মন্দিরে ময়নাগুড়িতে ভোলেনাথের ওখানে পুজো দিয়েছি। ওখান থেকে ডিরেক্ট একদম যাচ্ছি কলকাতা দক্ষিণেশ্বর কালীবাড়ি, ওখানে মায়ের ওখানে মানে পুজো দেবো, ব্যাস বাড়ি চলে আসবো, এটাই। তবে আমার একটু সমস্যা হচ্ছে এই কারণে, রাস্তাঘাট এত দূরের রাস্তা, আমার সাথে লোকজনের খুব অভাব। আমি সবার কাছে একটা অনুরোধ করব, আমার সাহায্য সহযোগিতা একটু রাস্তায় যাতে সাপোর্ট করে। আমার বাড়ি সেই কোচবিহার, অত দূরের ছেলে, আমার সাথে বর্তমানে একজন আছে, কিন্তু আমি তার ভরসা করতে পারছি না, এটাই আমি আপনাদের কাছে বলবো। কেন পারছি না, আমার পেছনে আরও মানে নানান লোক নানান সময় ছিল, একটা সাথে যে লোক যাবে সেই লোকটা নেই, এরকম কাজে লোক না পাওয়ারই কথা, এইভাবে কেউ যেতে চাইবে না হয়তো। তো যাই হোক, আমার ওয়াইফ আমার পেছনে কিছুদিন ছিল, আর অন্যান্যরা ছিল। তো যাই হোক, শিলিগুড়ি বিধাননগর থেকে ওয়াইফকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তারপরে কিছুদিন একা একা এসেছি। আমার কাহিনী আছে অনেক। তো তিন মাইল শ্মশান, চোপড়া, চোপড়ার আগে বোধহয়, যাই হোক, ওখান থেকে আমার সাথে এখন যিনি আছেন সাধু মহারাজ, ওনার সঙ্গে কথাবার্তা বলে ওনাকে আমি নিয়ে যাচ্ছি। এখন আমি আছি ডালখোলা পার করে করণদিঘি বলে এটা, ভেতর দিয়ে, তো এই রাস্তা দিয়ে আছি। আপনাদের যাদের মানে বলবো, সবাইকেই বলবো যে একটু সহযোগিতা করবেন, আমার মানে রাস্তাতে একটু সাহায্য করবেন। পয়সাপাতি সেটা তো বড় বিষয় না, আমি সেটার কথাও বলছি না। তো আপনারা একটু আসবেন, একটু ভালো থাকবেন। বলুন, আমার সাহায্য, আমার যোগাযোগ নাম্বার আছে, হ্যাঁ একদম, eight nine zero six seven three two four five four, এটা আমার ফোনপে নাম্বার, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার, তো সেটা দিলাম।
আপনাকে কিভাবে সাহায্য করবে? আপনার কি কোনো যোগাযোগ নাম্বার আছে? এ- একটু বলে দেন, সবাই জেনে যাবে।
আর এখন কথা হচ্ছে, আমি পুলিশ প্রশাসনকেও বলেছিলাম, তো আমার একটা ভুল, আমার নিজেরই ভুল, আমি যখন বাড়ি থেকে বের হয়েছি তখন আমি থানায় কোনো ডায়েরি দিয়ে আসিনি, এটা আমার বড় ভুল, এটা আমি স্বীকার করছি, কিন্তু এখন পস্তাচ্ছি। তো যাই হোক, সহযোগিতা পাচ্ছি, মানে যাদের ইচ্ছে করছে, অনেকেই করছে, সবাই তো করবে সেটা কোনো মানে নেই।
তো রাস্তায় কি আপনি মানুষের সহযোগিতা পাচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ।
তো যারা করার তারা করছে, কিন্তু আমি যেখানে যাচ্ছি আমার সঙ্গে একটু লোকজন একটু থাকুক, তা আমি চাইলে তো আর হবে না। তো মানুষের কাজকর্ম আছে, সময় আছে, তো যাই হোক, তার ভেতর দিয়ে আমি একটু বলবো একটু সাহায্য করতে, কারণ যে উনি আমার সঙ্গে আছেন কাকু, তো উনিও সতর্ক থাকে, আমি বলতে পারছি না, এই এটাই আমার মাথার ভেতরে। তো লোকটা যদি চলে যায় আমি কি করে যাবো, মানে বন্দি তো আমি একাই কাটছি, একাই কাটবো, সেখানে আমি একা হলেও পৌঁছবো। সাথে এখন লোক লাগে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, এরিয়া অন্য অন্য রকম আছে, সব জায়গার লোকজন দেখুন, সবাই তো হাতের পাঁচটা আঙুল তো সমান না, সবাই লোকজন সমান না। তো এইভাবে আসছি, রাস্তায় চলছি, হয়তো কারো ভালো লাগে, কারো খারাপ লাগে, সেটা লাগবেই, সেটা বলছি না আমি।
তো আপনি কি বার্তা দেওয়ার জন্য যাচ্ছেন?
আমি বার্তা, আমি মানে কি বার্তা দেওয়ার জন্য
মানে কি বলবেন মানুষকে?
মানুষকে আমি এটাই বলবো, দেখুন আমি যাচ্ছি ঠাকুরের নামে, ঠাকুর তো সবার, ঠাকুর শুধু আমার একার না। আমি যাচ্ছি, উদ্দেশ্যটা আমি একা করেছি এটাই, যে ঠাকুর তো সবার। আমি যাচ্ছি, আমি যেন ভালোভাবে সেখানে পৌঁছতে পারি, ভালোভাবে পুজো দিতে পারি। আমি আমার জন্য চাইবো, আমি মানে সকল মানুষের জন্য চাইবো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, ওখান থেকে ঘুরে এসে আমি যেন আবার ঘরের ছেলে ঘরে ফিরে আসতে পারি।
অন্যান্য জায়গা থেকে আরও অনেকেই যাচ্ছি, তাদের উদ্দেশ্যে আমি বলবো সবাই যেন সুস্থভাবে সবার মনোবাসনা পূর্ণ করে, আমি এটাই চাইবো। আপনারা একটু সাহায্য করবেন। হর হর মহাদেব, জয় মা কালী। আর আমার ছোট্ট ফেসবুক চ্যানেল রয়েছে।
কতদিনের মধ্যে কতদিনের মধ্যে আপনি পৌঁছাবেন ওখানে তাও?
দেখুন, এই অবধি আসতে আমার তিন মাস হয়ে গেছে।
হুম
তার মধ্যেও পনেরো দিন পরে দু একদিন একটু রেস্ট করতে হয়, শরীরের ব্যাপার তো।
হুম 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 হুম
যাই হোক, তিন মাস হয়ে গেছে। এখনও একটা আইডিয়া আছে সাড়ে সাড়ে চার থেকে পাঁচ মাস সময় লাগবে, একটা আইডিয়া আছে।
আরও লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তারপরে মনে করুন দুপুরবেলা রোদ, বাজারঘাট, গ্যাঞ্জাম সব কিছু দেখে যেতে হয়।
হুম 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 হুম
তো এখন ঠান্ডার দিন পড়ছে, এখন মোটামুটি ঠিক থাকবে। এখন দেখি কতদূর মানে এগোনো যায়। আমি চেষ্টা করবো তাড়াতাড়ি। এদিকে আবার বাড়িতেও যেতে হবে, সংসার রয়েছে।
হুম
আমি তো আর একদম সাধু সাধু না।
হুম হুম হুম
আমি একটা উদ্দেশ্য নিয়েছি সাত আট মাসের মানে প্রোগ্রামটা আমার ছোটবেলায় ইচ্ছে, মানে পুজো দেবো, সেই জন্য আমি যাচ্ছি।
হুম
তাছাড়া কোনো রকম কয়েকজন বললো, সেটা মানুষ তো বলবে যে কোনো পার্টির থেকে, আমি এটাই বলবো যে না, কোনো রকম কোনো পার্টির থেকে কারো কথাও না।
হুম হুম
আমার উদ্দেশ্যে, আমার ইচ্ছেতে আমি যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে, ব্যাস এতটুকুই। আমার সঙ্গে লোক নাই, তাই ওই সাধু মহারাজকে আমি নিয়ে এসেছি। কিন্তু উনি কতদিন আমার সাথে থাকবে আমি বলতে পারছি না। উনি একটা সুর আমাকে বলেছিল হয়তো থাকবো না, এটাই। এখন দেখি আবার যেতেও পারে, যদি যায় তো ভালো, আর যদি না যায় আমাকে একাই যেতে হবে। সেই জন্যই বলছি একটু আপনারা সামনের দিকে। আমি তো এখন করণদিঘিতে আছি, এই রায়গঞ্জ, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, শান্তিপুর হয়তো, তাই তো? হ্যাঁ, এই দিক হয়েই যাবো।
হুম।
আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচন্ডভাবে জমে।